গুড ডে সবাইকে স্বাগতম আমার চ্যানেলে আজকের ভিডিও খুব স্পেশাল আমি পার্থের অন্যতম সুন্দর জায়গা এলিজাবেথ কুইতে আজকে আমার সাথে আছে কার্টিন ইউনিভার্সিটি কিছু ইন্দোনেশিয়ান একচেন ছাত্রছাত্রী যারা অস্ট্রেলিয়াতে প্রথমবারের মতো এসেছেন আর আমার সাথে রয়েছে লিয়াম এবং জ্যাকব আমার দুই অস্ট্রেলিয়ান বন্ধু আমরা আজকে মিলে ঘুরে দেখাবো এলিজাবেথ কুই আর সাথে আপনাদের জানাবো কিছু মজার তথ্য পার্থ এবং অস্ট্রেলিয়া সম্পর্কে একই সাথে যারা অস্ট্রেলিয়াতে স্টাডি করতে চান অস্ট্রেলিয়া সম্পর্কে জানতে চান তাদেরকে দেবো কিছু ইনফরমেশন তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভিডিওর মাঝখানে এবং শেষে অসাধারণ কিছু দৃশ্য রয়েছে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার সিটির যেটা সাধারণত দেখা হয় না আপনাদের সো আমরা এখন নদীর ফেরি পারাপার করার জন্য যাব Monday, but also oh, also your is not <laughs> stable the is say if good you want to say if you want to say something in Indonesian language you can because um, i have some indonesian followers also. oh wait. <laughs> wait you have you have like a youtube account oh, or what hey okay. he's famous um, oh that, really the um, in food uh -oh. okay. in western australia is good tapi kayak agak ada sambelnya guys <laughs> নদী বলতে অস্ট্রেলিয়ার সুয়ান নদীর কথা বুঝাই আমরা অলমোস্ট চলে এসেছি এখানে একটু পরেই আমরা ফেরি পারাপার হব সেখানে আই কাম অন গাইস কোয়িক কাম অন কাম অন সেকেন্ড লেফট মাঝখানে বলে রাখতেছি অস্ট্রেলিয়া এখন আর ব্যাচেলর জন্য দু বছরের বেশি স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে না এটা নতুন একটা তথ্য স্মল শপিং অস্ট্রেলিয়া এই মুহূর্তে থেকে কঠিনতর একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে ভিসার জন্য ভিসা ফি যেটা ছিল পঞ্চাশ থেকে 60 হাজার যা এখন হয়ে দাঁড়িয়েছে 1.3 লক্ষ টাকার মতো প্রায় আই কল স্লাইজি বাট উই আর হ্যাভিং আ গুড অফ পিপল দেন পার্টিসিপে উই হ্যাভ আমার প্রথম অভিজ্ঞতা ছিল আমি জানতাম পার্থ অবশ্যই সুন্দর জায়গা কিন্তু পার্থ এমন শান্ত আর মনোরম একটি জায়গা তা আমার একেবারেই ধারণা ছিল দেখেছো এটা অস্ট্রেলিয়ার অন্যতম সেরা বৈশিষ্ট্য এখানে শহরের ব্যস্ততার মাঝেও এমন সব জায়গা আছে যেখানে তুমি প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারবে So we're currently in the South Perth foreshore. It's a lovely little spot. Um, we're about to take the ferry over the Swan River to Elizabeth Quay. Um, very old port. This is where Perth was founded on the river. As most cities are, but I don't know. It's cool. There's dolphins and jellyfish in here, but the water appears brown. It's not because it's dirty. It's because of the runoff from grass and dirt and other things. Not because it's dirty. Yeah, it's actually a relatively clean river. <laughs> so yeah, this is Liam, one of my best friends. Australia <laughs> Austria? অনেকেই ভুল করে এই দুইটি দেশকে এক ভেবে বসেন কিন্তু আসলে অস্ট্রেলিয়া হল একটি মহাদেশের দেশ যেখানে আমরা আছি আর অস্ট্রিয়া ইউরোপের একটি দেশ যদিও নামের মাঝে মিল আছে কিন্তু এই দুই দেশ একেবারেই আলাদা তাই অস্ট্রেলিয়া আসার সময় ভুল করে অস্ট্রিয়া চলে যাবেন না পার্ট দেখলেন অস্ট্রেলিয়ানরা কতটা প্রাউড তাদের শহরের প্রতি এখানকার সৌন্দর্য আর শান্তি সত্যিই অন্যরকম আমার যাত্রা শুরু হয়েছিল কার্টিন ইউনিভার্সিটিতে যেখানে আমি এখনও পড়াশোনা করছি কার্টিন ইউনিভার্সিটি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার অন্যতম বৃহত্তম বিশ্ববিদ্যালয় এখানে যারা পৃথিবী থেকে ছাত্রছাত্রীরা আসে পড়াশোনা করতে ইন্দোনেশিয়া থেকে আসা আমার এই বন্ধুরা এখানে এসেছে এক্সচেঞ্জ প্রোগ্রাম কাট সাপ করে সকলে উঠে পড়লাম ফেরিতে ফেরি পার করেই চলে যাব সেই বিখ্যাত এলিজাবেথ কুইতে চলুন দেখা যাক Uh, I need the window You need the window? Because I have okay, to Everyone loves the windows Or maybe... just like... Oh wait, no one cares uh, You can't... You can't পার্থের ইতিহাস বেশ সমৃদ্ধ এটি আঠারোশো উনত্রিশ সালের প্রতিষ্ঠিত হয়েছিল এবং তখন থেকেই এটি ধীরে ধীরে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার প্রধান শহরে পরিণত হয় পার্ক শহরটি মূলত সুয়ান নদীর ধারে গড়ে উঠেছে আর এখানকার লাইফস্টাইল অত্যন্ত শান্তিপ্রিয় এখানে আধুনিক স্থাপত্য যেমন আছে তেমনি আছে ঐতিহাসিক ভবন পার্থে এমন জায়গা আছে যেখানে আপনি নতুন আর পুরাতন দুটি ধাঁচের স্থাপত্য একসাথে দেখতে পাবেন আর এখানকার লাইফস্টাইল একদম রিল্যাক্সড ছুটির দিনে অর্থাৎ উইকেন্ডে মানুষ এখানে রিল্যাক্স করার জন্য আসে স্বর্ণদীর তীরে বসে পুরো ভিউটা উপভোগ করে অনেকটা পদ্মার পারে ইলিশ খাওয়ার মতো অবস্থা এখানে আসা মানেই হলো প্রকৃতির সাথে আধুনিক স্থাপত্যের একটা সুন্দর মেলবন্ধন দেখা এখানে প্রতিদিন শত শত মানুষ আসে শুধু নদীর পাশে বসে রিল্যাক্স করার জন্য আমি যখন প্রথমবার এখানে এসেছিলাম তখন এর সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলাম আর আজ আমার ইন্ডোনেশিয়ান বন্ধুদের নিয়ে এসে তাদেরও দেখাচ্ছি অসাধারণ জায়গাটা সাথে আপনাদেরও মাঝখানে বলে নিচ্ছি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া হায়ার স্টুডির জন্য বেশ বিখ্যাত এখানে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যে ইউনিভার্সিটিতে আমি আসি যেমনটা পূর্বে মেনশন করছি কার্টিন ইউনিভার্সিটি কার্টিন ক্যাম্পাসটি অনেক বড় আর মডার্ন এখানে ইন্টারন্যাশনাল ছাত্রদের জন্য রয়েছে নানান সুবিধা যারা পড়াশোনার পাশাপাশি কাজ করতে চায় তাদের জন্যও আছে নানান অপশন রয়েছে এখানে আর সবচেয়ে ভালো বিষয় হলো এখানে বিভিন্ন দেশের ছাত্রদের একসাথে পড়ানোর সুযোগ থাকে তবে যাদের বয়স তিরিশ তাদের অস্ট্রেলিয়াতে বর্তমানে স্টাডি করার জন্য আসার পূর্বে অনেক ভেবে আসা উচিত কারণ থার্টি ফাইভের পরে আর টিয়ার ভিসা দিচ্ছেন অর্থাৎ গ্র্যাজুয়েশান ভিসা যেটা টেম্পোরালি গ্রাজুয়েট ভিসা বলে এটা হলো এলিজাবেথ কুইক পাট শহরের অন্যতম বিখ্যাত জায়গা এটি মূলত একটি বিনোদনমূলক এলাকা যেখানে রয়েছে রেস্টুরেন্ট আর্ট এবং অন্যান্য মজার অসাধারণ দৃশ্য এলিজাবেথ কুই পাট শহরের বেশ নতুন একটা সংযোজন এটা দু সালে প্রথম জনসাধারণের জন্য মুক্ত করা হয় এই জায়গাটি তৈরির প্রধান উদ্দেশ্য ছিল পাট শহরের সাথে সুয়ান নদীর একটা সরাসরি সংযোজন তৈরি করা এবং শহরের মধ্যে একটি বিনোদনমূলক স্থান তৈরি করা যেই নদীটার মধ্য দিয়ে আমরা ফেরি গ্রহণ করেছিলাম একটু আগে এলিজাবেথ অন্যতম আকর্ষণ হলো এর আধুনিক ডিজাইন এখানে মূলত স্থাপত্য এবং প্রকৃতির মিল দেখা যায় এই এলাকাটি খুবই পরিকল্পিতভাবে ডিজাইন করা হয়েছে যাতে নদীর পাশের সৌন্দর্য এবং শহরের মডার্ন অংশ একসাথে দেখা যায় এলিজাবেথ কুয়েতে যে জিনিসটা মানুষকে মুগ্ধ করে সেটা হলো এখানকার পাবলিক আর্ট বা জনসাধারণের জন্য তৈরি করা শিল্পকর্ম সবচেয়ে বিখ্যাত হলো স্পন্ডারেল নামে বিশাল ধাতুর তৈরি আর্চ যা মূলত নদীর উপরে এটি Please Big Brother Follow us but not the scary one. Not the screen. You you mean who? I was the 1984. Oh. Uh, oh be, the book. Yeah, you that's know, the It's called Big Brother is always watching. Okay. Uh, I'm going check on Elizabeth Poirot. Uh but. জায়গাটা দারুন এলিজাবেথ কি এলিজাবেথ কি কি এই প্রনাউন্সিয়েশনটা নিয়ে স্পেল পাই বাট আ ট্রু এই প্রনাউন্সিয়েশনটা নিয়ে অনেক কনফিউশন আছে বাট হয়ে যায় দিস ইজ স্ট্রেচ বিল্ডিং গুলো আমরা উপরে হেঁটে হেঁটে যেতে পারি জাম্প করে করে যেতে পারি আমাদের সাথে আছে গিয়ে ইন্দোনেশিয়ান এবং অস্ট্রেলিয়ান পিপল তাদেরকে গাইড করতেছে আমরা আজকে আমরা সেই ব্রিজটা দেখতে পাবো এছাড়াও এখানে রয়েছে ফুং বাই দা রিভার নামে একটা আর্টওয়ার্ক যেটা বিশেষ করে রাতের সময় আলোকিত হয়ে ওঠে এবং নদীর সৌন্দর্যকে আরও বেশি তুলে ধরে অবশেষে আমরা সেই ব্রিজের উপর চলে আসলাম এই ব্রিজটাতে থার্টি ফার্স্ট নেটে প্রচুর লোক হয় এবং এই ব্রিজ থেকে একটা আলোকবর্ষ দেখানো হয় থার্টি ফার্স্ট যেটা খুবই অসাধারণ বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে শুধুমাত্র থার্টি ফার্স্ট নেটের এই দৃশ্য উপভোগ করার জন্য গত বছর আমি বেশ কিছু ইংল্যান্ডের লোকের সাথে পরিচিত হয়েছিলাম এই ব্রিজের উপরে তবে সাধারণত এই ব্রিজের উপরে মানুষ প্রচুর সাইকেল চালায় এমনি সচরাচর খুব একটা দেখা যায় না কিন্তু জানি না কেন ব্রিজের উপরে আসলে এত সাইকেল নিয়ে আসে এখন এলিজাবেথ কিউ থেকে ফেরার পথে আসলে দৃশ্যটা কিরকম দেখায় সেটা দেখাবো না তারা ঝগড়া করছিল না তারা শুধু কথা বলতেছিল যেমনটা আমার ছেলেরা করি মাঝে মাঝে ইন্ডোনেশিয়ার ব্লগগুলো এর থেকেও দারুণ কিন্তু সময়ের অভাবে ব্লগগুলো ইডিট করা হচ্ছে না তবে খুব শীঘ্রই সেগুলো আসবে এবং এর পরবর্তী যে ভিডিওটা থাকবে সেটা সম্পর্কে অনেক চমক আছে সেটা আমি শেষে বলে দিচ্ছি আজকের ভ্রমণ অনেক মজার ছিল আমার ইন্দোনেশিয়ার বন্ধুদের সাথে সময় কাটানো এলিজাবেথ কুয়ের সৌন্দর্য দেখা সব মিলিয়ে একটা পারফেক্ট দিন আমার পরবর্তী ভিডিওতে আমরা যাচ্ছি ফ্রেমেন্টাল সিটিতে পার্থে আর একটা বিখ্যাত জায়গা যেখানে আরও অনেক নতুন অভিজ্ঞতা আপনাদের জন্য অপেক্ষা করছে আর সেই ভিডিও অবশ্যই মিস করবেন না কারণ সেটা হচ্ছে গিয়ে মেরিন বেসড ভিডিও সেখানে যে জাদুঘরে যা দেখানো হবে সেটা আসলে সাধারণত আমি নিজেও কখন দেখিনি এর আগে এবং একটা জাদুঘর এত সুন্দর হতে পারে এবং এত বাস্তব জিনিসগুলো থাকতে পারে সেটা আমি কখনো ধারণা করিনি সমুদ্রের বিভিন্ন মাছ থেকে শুরু করে যুদ্ধে ব্যবহার করা বিভিন্ন জিনিস আজকের ভিডিও এখানে শেষ করলাম ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন